বন্ধুরা, আমি সোনালি সেন। কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের সামনে নতুন এক গল্প নিয়ে হাজির হলাম। এই গল্পটি হচ্ছে আমার এক দাদার সাথে ঘটে যাওয়া রোমান্টিক ঘটনা। তো চলুন বন্ধুরা, শুরু করি আজকের গল্প। আমার বয়স এখন ছাব্বিশ বছর। এই কাহিনী আজ থেকে কয়েক বছর আগের হবে। আমরা তিন ভাই বোন, রায় আর বিজয় আমার ছোটবেলার খেলার সাথে। বন্ধুরা, আমার তামান্না ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। এক রোড অ্যাক্সিডেন্টে আমার বাবা মা, বড় দিদি আর বিজয় মারা গেল। আমি বেঁচে গিয়েছি কারণ ঘরের ছোট ভাইটার সাথে আমাকে সবাই রেখে গিয়েছিল বলে। আমার বয়স তখন ঠিক কত হবে তা জানি না, তবে কিভাবে আমার জীবনের চিত্রপট বদলে গেল সে কাহিনী আরেকদিন বলবো। আজ তোমাদের যে কাহিনী বলবো তা হচ্ছে সুখের সাগরে তুষের আগুনের মতো একটা কাহিনী। আমার বাবারা দুই ভাই এক বোন। আমার লোভী কাকা সম্পত্তির লোভে আমাকে একটা বুড়োর সাথে বিয়ে দিয়ে দিল। আমার বয়স তখন বাইশ। আহা, আমার মতো এত সুন্দর মেয়ে এই তল্লাটে আর একটাও হবে না। এমন মেয়েকে তুলে দিল একটা আধমরা বুড়ো ব্যাটার কাছে। এই আধা বুড়ো আমার লাইফে প্রথম বলে আমি বাসর ঘরে পুরুষের শক্তি সম্পর্কে তেমন একটা বুঝি নাই। তারপরও কেমন যেন একটা অতৃপ্তি থেকে যেত আমার ভেতরে। মনে হতো আর একটু দিলে ভালো লাগলো। ইস, আর কিছু সময় থাকলে নিভে যেত আর আমি হিমালয়ের মতো ঠান্ডা হয়ে যেতাম। কিন্তু সে স্বাদ অপূর্ণ থেকে যেত। মনে মনে ভাবতাম পুরুষের শক্তি এমনই বালির বাঁধের মতো। আমার বাবা গ্রামে ভুট্টার চাষ করত। আমি অবশ্য ভাতের বদলে প্রচুর ভুট্টা খেতে পছন্দ করতাম। এখনো যে করি না তা নয়। এখন বিজ্ঞানও বলে যেসব মেয়েরা ভুট্টা খায় তাদের দেখতে বেশ জৌলুস আর সুডৌল হয়ে ওঠে। আমার শারীরিক গঠন অন্যান্য মেয়েদের থেকে বেশ আকর্ষণীয়, সাইজ হবে ছত্রিশ। বাকিটা কিছু নাই বা বললাম। আমি যে কাপড় পরি না কেন আমাকে দেবী মূর্তির মতো লাগবেই। যে কোনো ছেলের চোখে আমার উপর একবার পড়লে ও আর সহজে চোখ ফেরাতে পারবে না। হাঁটলে পরে কোমরের দুলনি দেখে অনেকের ঘুম নষ্ট হয়ে যায়। জানি না এতদিনে কত ছেলের যে ঘুম কেড়ে নিয়েছি তার কোনো ইয়াত্তা নেই। আমাকে দেখে কিন্তু মোটেও মোটা বলা যাবে না। কোমর একেবারেই মেদিন সরু। ছোটবেলা থেকে অনেক দৌড়ঝাঁপ করে পুকুরে সাঁতার কেটে আর বর্তমান স্বামীর বাড়ি ঝিয়ের মতো কাজ করি বলে শরীর বেশ সুগঠিত। এত মিষ্টি একটা মুখ যেন কোনো একটা স্টার নায়িকার বাংলা ভার্সন। রংটা অবশ্য একটু শ্যামলা, তবে বেশ চকচকে।
বিয়ে হওয়ার দু বছর না যেতেই আমি বিধবা হয়ে ঘরে ফিরলাম। ততদিনে আমার একটা ছেলেও হয়েছিল। আমি অবশ্য আমার শ্বশুরবাড়ির আত্মীয়দের সাথে থাকতে চাইনি। আমার সাথে রয়ে গেল একটা সদ্য জন্ম নেওয়া ছেলে। এবার অবশ্য আমি আর দুর্বল নই, বরের অনেক সম্পত্তির মালিক আমি। কাকা সব সম্পত্তি কেড়ে নিলেও ধরে রাখতে পারল খুব সামান্য দিন। বাড়ির চাবি এখন আমার কবজায়। আমার ভাই মহিনের পড়ালেখার সব দায়িত্ব আমি নিলাম। কাকার পরিবার এখন আমার দয়ায় বেঁচে রইল। থাকতে দিলে থাকবে, খেতে দিলে খাবে, এমন একটা পরিস্থিতি। একটা কামুকি কাকাতো বোন ছিল আমার, আমি তার বিয়ে দিলাম। এখন ঘরের সবচাইতে কাছের বলতে আমার বুড়ো পিসি আর ঠাকুরমা। এই সাদা শাড়িতেও পাড়ার ছেলেরা যে কোনো নতুন বউকে ফেলে আমার দিকে তাকিয়ে দেখে। পুকুরে আসার পথে বুকের দিকে তাকিয়ে থাকে আর যাবার পথে চোখ কোমরের সাথে লেগে থাকে। কিন্তু কোনো শালারই বুকের পাটা নেই আমার মতো বিধবা মেয়েটাকে ছেলে সহ বিয়ে করবে। আসলে সব ছেলেরাই উপরি খাওয়ার আশা বেশি করে, নিজে গড়ে নিয়ে কেউ খেতে চায় না। ছেলেদের দোষ দিয়েই বা কি লাভ? আসল সমস্যা তো আমাদের সমাজ ব্যবস্থার। বিধবা মেয়েকে একটা ছেলের পরিবারের কেউ মেনে নিতে চায় না, আর সেই জন্য কিছু কিছু ছেলের আগ্রহ থাকলেও তারা ভাবে বাবা মা কেউ কি মানবে। অথচ অনেক মেয়ে আছে কতজনের সাথে কত কি করেছে, এক কথায় লাগিয়েছে, কিন্তু তারা বিবাহিত নয় বলে ওরাই সমাজের এবং ছেলেদের চোখে ভালো, এক কথায় ইনটেক। সে যাই হোক, মাত্র দু বছর সংসার করা মেয়ে আমি, তাই শরীরের গঠন তেমন নষ্ট হয়নি, বরং আগের চেয়ে আরো আকর্ষণীয় হয়েছে। আর নষ্ট হবেই বা কেমনে, যে আধা বুড়োর সাথে আমার বিয়ে হয়েছে ও বেটা আমার আর কি কমাইতে পারে? ও তো আমায় আরো জ্বলিয়ে দিয়েছে। এখন আমি সূর্যের মতো জ্বলছি আর পাড়ার ছেলেদের মন জ্বালাচ্ছি। এমনকি এক রাত করতে দিলে পাড়ার ঠাকুর লুকিয়ে হাজির হবে লাখ টাকা বিঝিতে ভরে নিয়ে। নিজের ভাইয়ের বন্ধুরা পর্যন্ত ড্যাব ড্যাব করে তাকিয়ে থাকে, যারা কিনা সবে কলেজে উঠল। একদিকে ভরা যৌবনের জ্বালা, অন্যদিকে কোলের ছেলেটা। ছেলেটা আবার দুধ খেয়ে শেষ করতে পারে না। একদিন চান ঘরে চান করছি, হঠাৎ বাইরে কাকি পিসি আর ঠাকুরমার চেঁচামেচি শুনতে পেলাম। মাহিনকে খুব মারছে পিসি, আরো চিৎকার করছে। বাকিরা পিসিকে না থামিয়ে ওকেই বকছে। মনে মনে ভাবলাম খুব খারাপ কিছু করেছে নিশ্চয়ই। তাড়াতাড়ি স্নান করে কাপড় পরে বেরুলাম আমি। বাইরে এসে বললাম, কি হয়েছে, কিসের এত চেঁচামেচি? দেখি সুশান্তের পিঠে বেতের দাগ, ও মাটিতে চোরের মতো মাথা নিচু করে বসে আছে। আমি এবার রাগান্বিত স্বরে বললাম, পিসি তুমি ওকে এইভাবে পেটালে কেন?
ঠাকুরমা বলল, পেটাবে না তো কি মাথায় তুলে না যাবো? ও যা করেছে তা তোকে পিটিয়ে মেরে ফেলা উচিত। আহ্লাদ দিয়ে দিয়ে মাথায় তুলেছ ওষুধটাকে, দেখিস একদিন তোকেই খাবে বলছি। আহা, এত বলার কি আছে? ও কি করেছে সেটা আগে বলবে তো নাকি? কাকি বলল, এসব লজ্জার কথা কি জোরে জোরে বলা যায় নাকি? আমার হাত ধরে কাছে সরে গিয়ে বলল, ও স্নানঘরের দরজার ফুটো দিয়ে লুকিয়ে লুকিয়ে দেখছিল তোকে। আমি এবার যেন আকাশ থেকে পড়লাম। আমি নিজেকে আর সামাল দিতে পারছি না, মনে হচ্ছে পায়ের নিচে মাটি নেই। ভাঙ্গা গলায় বললাম, কি বলো কি তোমরা, আমিও পেটাবো নাকি? এই বলে লাঠি হাতে নিলাম। আমার হাতে লাঠি দেখে মাহিন কাচুমাচু করতে লাগলো ভয়ে। ওর এমন অবস্থায় দেখে আমার কেমন যেন মায়া হলো। বাপ মা ছাড়া ছেলে আমি আর কেমনে মারি? তবে আমি আসার আগে এর মধ্যে মায়ের বেশ ভালোই পড়েছে ওর পিঠে। আমি বললাম, কিরে পেটাবো আমি? কি করবো তোকে বল? আজ করবি, কাল করবি, আর করবি, আর করবি এমন নোংরা কাজ? কাকি বলল, থাক আর বাড়াস নে ব্যাপারটা, পরে বাড়ির দুর্নাম হবে। এই বয়সে ছেলে ছোকরারা অমন ভুল করে, আর করবে না ছাড় এবার, আর করবি না তো বল? ও এবার কান্না সুরে বলল, না আর করব না। তবে আমার কাছেও ব্যাপারটা বড় কিছু মনে হলো না। পাড়ার সব ছেলেরা এমনকি ওর বন্ধুরাও আর চোখে আমাকে দেখার জন্য চেষ্টা করে। কত ছেলে পুকুরে উকি মারে ডাক দিলেই পালায়। তবে একটাই খোঁটা লাগলো যে ও আমার ভাই হোক, অন্য কেউ তো আর দেখেনি, মাইনি তো। অন্য কেউ যদি দেখতো তাহলে কি এক এলাহি কাণ্ড ঘটে যেত। এই বলে নিজের মনকে সান্ত্বনা দিলাম। যুবক ছেলে বুঝতে পারেনি ধরা পড়বে। সুন্দরী মেয়ে মানুষ দেখতে চায় সে, দিদি হোক আর যেই হোক। একটু ছাড় পেতেই ও কিন্তু ভয়ে পালালো। অনেক খুঁজে ওকে তিন দিন পর বের করা হলো। কিন্তু এদিকে আমি এই তিন দিন কেঁদে কেটে একাকার। হাজার হোক মেয়ে মানুষের মন, তাতে আবার ওকে আমি মানুষ করে বড় করলাম। ও এখন কলেজে পড়ে। আমার কান্না দেখে বাড়ির সবাই আমাকে সান্ত্বনা দিল। ও তিন দিন পর বাড়িতে আসার পর এবার আমি পেটাতে শুরু করলাম। আমি বললাম, পালিয়েছিলি কেন? আর যাবি কোথাও আমাকে না বলে কখনো? তবে লাঠির আঘাতগুলো খুব জোরে দিতে পারছি না। ও আমার এমন ভালোবাসার মায়ের বুঝতে পেরে করুণ স্বরে বলল, না দিদি, আমি তোমায় না বলে আর যাব না। খেয়েছিস কিছু? আয় এখন খাবি। কাঁদতে কাঁদতে ওকে নিয়ে খাওয়াতে বসালাম। এরপর বহুদিন চলে গেল। অনেকেই বাড়িতে ওকে ঘরের দরজাতে তাকাতে দেখেছে, ধরা পড়লেই দৌড়ে পালিয়েছে। কাকি পিসি এমনকি আমাকেও অনেকে বলেছে বেশ কবার, কিন্তু ওকে কিছু বলতে চায়নি কেউ, কারণ ও এবার পালালে যদি আর খুঁজে না পাওয়া যায়। বন্ধুরা, আজ এই পর্যন্ত। কেমন লাগলো আজকের গল্প তা কমেন্টে জানাও। এই গল্পের পরবর্তী অংশ শুনতে আমার তামান্না ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। ধন্যবাদ সবাইকে।